হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 30 দিন। তো 30তম দিনে আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির যে শেডটা, তো এই শেডে মুরগিগুলো একটু স্থানান্তর করলাম। তো কিছু মুরগি আমার অন্য শেডে নিয়ে দিছি। তো এই শেডটা হচ্ছে প্রচুর গরম, তো এই জন্য হচ্ছে কিছু মুরগি অন্য শেডে দিলাম। তো এখন মুরগিগুলো খুবই ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন শেডটা পুরো ফাঁকা হয়ে গেছে, ফাঁকা ফাঁকা করে দিছি। তো শেড ঠিকঠাক করার পরে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো পানি খাইতেছে খুবই ভালোভাবে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আসলে ওই সোনালির যে শেডটা একদম ফাঁকা করে দিছি, কারণ গরমের মধ্যে বেশি মুরগি আসলে তেমন একটা ভালো হয় না। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের মুরগি বেশি থাকে তাহলে শেডটা একটু ফাঁকা করে দিতে পারেন মুরগিগুলা অন্য ঘরে নিয়ে। তো আমার 1500 মুরগি আমার এই শেডেই হইতো। তো শীতের দিন হইলে, তো শীতের দিনে মুরগি বেশি পালন করা যায়, আর গরমের দিনে তুলনামূলকভাবে অনেক কম পালন করা যায়। তো আপনাদের সেটা হচ্ছে আপনারা একটা আপনাদের কথা বলে দিই যে সোনালী সুপার হাইব্রিড মুরগির জন্য হচ্ছে আপনার 1 স্কোয়ার ফিট জায়গা লাগবে এবং ব্রয়লার মুরগির জন্য হচ্ছে 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগবে। তো এটা হচ্ছে মুরগির ঘরের স্কোয়ার মাপের, এই স্কোয়ার মাপ ধরেই হচ্ছে মুরগি শেডে তোলা হয়। তো আর প্রচুর গরমের মধ্যে আপনারা যেটা ক্যাপাসিটি তার থেকে একটু কম তোলার ট্রাই করবেন, তাহলে আপনার মুরগিগুলার গ্রোথ ভালো আসবে এবং মুরগিগুলাও সুস্থ থাকবে। কারণ প্রচণ্ড গরমে তো মানুষের অবস্থাই খারাপ, তো মুরগিগুলাও সুস্থ থাকবে কি করে? তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু কম তোলার চেষ্টা করবেন, কারণ গরমের মধ্যে আসলে সমস্যা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা জেনে বুঝে চিন্তা করে মুরগি উঠাবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।